পরিস্থিতিটা এমন হতে যাচ্ছে এইটা যদি আইনি ভিত্তি না থাকে সবচেয়ে বিপদগ্রস্ত হবে শুধু এনসিপির ছাত্রগুলো আর কেউ বিপদগ্রস্ত হবে না তাহলে প্রত্যেকেই আইনি ভিত্তি দিতে দিত যদিও তারা মুখে বলেন জুলাই আন্দোলনে ছিলেন এবং জুলাই আন্দোলনে যারা ছিলেন সত্যি সত্যি সেটা বিশ্বাস করতে হবে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের বিশ্বাস করতে হবে কারা কারা এবং আওয়ামী লীগ সেটা বিশ্বাস করে কারণ আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে বিগত বছর করেছে। অবশেষে শুক্রবার অক্টোবর সম্পাদিত হলো সেই জুলাই সনদ বহু প্রতীক্ষিত জুলাই সনদ এই জুলাই সনদ স্বাক্ষর করে কি পেল বাংলাদেশের জনগণ কি পেল বাংলাদেশের রাজনৈতিক দল এবং কি পেল সরকার এবং কি পেল জুলাই চেতনাধারীরা চলছে আলোচনা দাবি ছিল এটা একটা আইনি ভিত্তি দরকার আদতে কি সে আইনি ভিত্তি পেয়েছে সেটা নিয়ে আলোচনা করব। কি হলো জুলাই সনদ দিয়ে কি পেলাম আমরা যারা এই জুলাই সনদে স্বাক্ষর করেছেন এবং যারা করেননি এমন কোন সার্কেল নাই যারা দাবি করেননি যে তারা জুলাই চেতনা ধারণকারী অথবা জুলাইয়ের যে যে বা বিপ্লব অথবা আন্দোলন যা কিছু বলেন না কেন সবাই নাকি সব দল মত নির্বিশেষে এটা নিয়ে সবাই শরিক হয়েছে তাহলে জুলাই সনদে যারা স্বাক্ষর করেছে তারা সব জুলাই চেতনাধারী এই তো অর্থ দাঁড়ায় আর যারা স্বাক্ষর করেনি তারা এনসিপি তখন যারা আন্দোলন করেছিল তাহলে তারা কি জুলাই চেতনাধারী না গোটা বাংলাদেশে কেউ বিশ্বাস করবে যে এনসিপির ছেলে পেলেগুলো গুলো জুলাই চেতনাধারী না সুতরাং জুলাই চেতনাকে যারা এলাও করতে চায়নি আমার মনে হয় তারাই ওখানে স্বাক্ষর করেছে তার নয় তো আর নয় তো ওদের স্বাক্ষর ছিল ম্যান্ডেটরি এবং ওদের স্বাক্ষর ছাড়া জুলাই সনদটা হওয়াটা আমার কাছে ব্যক্তিগতভাবে যুক্তিযুক্ত নয় কথাটা বললেই বলবে এনসিপির পক্ষপাতিত্ব করি নো কারণ আজকে যদি কোনোদিন যদি এই জুলাই চেতনা বিরোধী অর্থাৎ পতিত সরকার বিরোধী তারা পরীক্ষিত এবং কোনোদিন যদি বিচার হয় এদের তাহলে একমাত্র এদেরই বিচার হবে কেননা জুলাই সনদ যেটা স্বাক্ষর করেছে সেটা শুধুই জনগণের সাথে প্রতারণা করা হয়েছে সে কারণে এই প্রতারণার মাধ্যমে জুলাই চেতনাকে একটা কবর দেওয়ার একটা মানে পায় তারা বলে আমার কাছে ব্যক্তিগত ভাবে মনে হচ্ছে কেন মনে হচ্ছে সেটা বলছি জুলাই চেতনা জুলাই সনদ যারা স্বাক্ষর করেছেন মঞ্চে উপবেষ্ট ছিল কতগুলো দল তার ভিতরে বড় দল হিসেবে ছিল ওখানে বিএনপি এবং জামাত এই দুই দল এনসিপি ছিল না গণফোরাম গণফোরামের কর্তা প্রধান কর্তা কামাল হোসেন আর যাই হোক সেই তারা স্বাক্ষর যারা স্বাক্ষর করেনি এদিকে গণফোরাম স্বাক্ষর করেনি উপস্থিত থেকেও টু সাম এক্সটেন্ট তারা আমি জানি না কেন করেনি কিন্তু মনে হইলো এনসিপি কে তারা সমর্থন করেছে পাশাপাশি যদি আমি যাই যারা স্বাক্ষর করেছেন এখানে এই জুলাই সনদটাকে কি বলে আখ্যায়িত করেছে উনি বলছেন নাগরিকের সাথে রাষ্ট্র ও রাজনৈতিক দলের একটি সামাজিক চুক্তি চুক্তি আর হচ্ছে যত পক্ষ এটার ভিতরে থাকবে প্রত্যেকের এখানে একটা স্বার্থ থাকতে হবে তাহলে যারা সরকার পক্ষে যিনি ছিলেন যারা সরকার ছিলেন তাদের স্বার্থ কি তাদের স্বার্থ জুলাই সনদে স্বাক্ষর করবেন তারপরে নির্বাচন হবে ওনারা একটা সেফ এক্সিট পেয়ে যাবেন কেননা জুলাই সনদে আইনি ভিত্তি শুরু থেকে দিতে চায়নি এখনো দেওয়া হয়নি তারপর এটা স্বাক্ষরিত হয়েছে সে কারণে বলছি যাদের চাপ বেশি যারা দলে ভারী তাদের প্রেসারে উপরে ভিত্তি করে এই জুলাই সনদ করে সরকার তার সেফ প্যাসেজ নিয়েছেন আর যারা বড় দল হিসাবে এখানে স্বাক্ষর করেছেন পরিষ্কার নির্বাচনের দিকে আগাইতে চান এবং নির্বাচন করে ক্ষমতায় যাবেন শুধু এটাই স্বপ্ন এটাই স্বপ্ন আর কোনো স্বপ্ন নেই আর জামাত ইসলাম জামাত ইসলামের কারবার তৈরি এরকম যে সব দিকে থাকবো কেননা তার তো ব্লেমের অন্ত নাই তার বিরুদ্ধে কখনো স্বাধীনতার বিপক্ষের শক্তি হয়ে যায় কখনো মিত্র হয়ে যায় বিভিন্ন দলের সুতরাং ওখানে স্বাক্ষর করেছে ঠিকই কিন্তু বলে রেখেছে এটা আইনের ভিত্তি দরকার আর একটা ব্যাপার আছে আজকে আবার তারা বলেছেন যে পিয়ার পদ্ধতি তারপর লেভেল প্লেইং ফিল্ড এরকম পাঁচ দফা তাদের যে দাবি ছিল সেগুলো তারা চলমান রাখতেছে তার মানে ওই একই পথের প্রতীক সব রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই সকাল একটা বিকাল একটা স্বাক্ষর দিছি তো কি হয়েছে দাবি নিয়ে মাঠে থাকবো আবার যারা ক্ষমতায় যাবে স্বাক্ষর দিয়েছে তো কি হচ্ছে ক্ষমতায় গেলাম এটা পালন করলাম না মুদ্রা কথা জুলাই চেতনাকে কেন যেন কবর দিতে চাচ্ছে সবাই আর বিষয়ে। এই যে যারা সই করেছে এখানে বললামই তো যে বড় দুইটা দল প্রাথমিক তাদের দুইজন দুইজন চারজন প্রতিনিধি ছিল আর যারা ছিল তাদের স্বার্থ কি তারা স্বাক্ষর করলে কি আর না করলে কি তারা সব দল মিলে একত্র হলে পঁচিশটা দলে পঁচিশটা বাস লোক বললে তাদের সমস্ত নেতাকর্মী কাবার হয়ে যায় তারা কেন করেছে স্বাক্ষর না করলে কি আসে না করলেও কিছু আসে যায় না সিম্পলি তারা করেছে বড় রাজনৈতিক দলের রাজনৈতিক অনুকম্পা পেয়ে এমপি হওয়ার জন্য পঁচিশটা দলের থেকে যদি জন এমপি হয় সেটা তাদের জন্য বিশাল ব্যাপার সেজন্য তারা স্বাক্ষর করেছে আর যারা স্বাক্ষর এনসিপি পরিষ্কার তারা বুঝিয়ে দিল এটা কোনো দায়বদ্ধতা নেই এই চুক্তির দ্বিতীয় কথা হচ্ছে কতজন জনগণ রিপ্রেজেন্ট করেন মূলত ওই চাই ব্যক্তি দুইটা বড় দলের এই চারজন লোককে রিপ্রেজেন্ট করে অফকোর্স নট স্টেট যদি জনগণ এই মুহূর্তে ন্যূনতম চল্লিশ আছে কারা করেছে। বাংলাদেশের ব্যবসায়ী কমিউনিটি আছে বড় স্টেক হোল্ডার কর্পোরেট হোল্ডার বড় বড় ব্যবসায়ী আছে বড় বড় ব্যবসায়ী সমিতি আছে এফ বিসিসিআই ডিসিআই তো বিএস নানান ধরনের আছে তাদের প্রতিনিধিত্ব কোথায় বাংলাদেশে এই সমস্ত ব্যবসায়ী স্টেক যারা বাদ দিছে কিভাবে প্রশ্নই ওঠে না কারণ এই স্টেক হোল্ডার উপর ডিপেন্ড করে সমস্ত রাজনীতিবিদ এরা ব্যাংকের টাকা লুট করার পরে এদের থেকে সুবিধা নিয়ে যায় তারা এবং সুবিধা নিয়ে তাদেরকে শেল্টার দেয় সেই স্টেক দরকার ছিল আসেন মিডিয়া জগৎ পত্রিকা জগৎ তারা সেখানে যারা উচ্চ শ্রেণীর সাংবাদিক মিডিয়ার জগতের লোক তারা কি আসেন কৃষক শ্রমিক আলাদা আলাদা সব জায়গায় সমিতি আছে আমি দেখতে চেয়েছিলাম জনগণের সম্পৃক্ততা কতটা করা যায় মাত্র চারটা লোকের স্বাক্ষরে কোটি লোকের প্রতিনিধিত্ব হবে ইট এবং এটা কোনো সঙ্গে এটা কোনো চুক্তি হয় নাই এবং ওই জনগণের কোনো স্বার্থ এখানে দেখা হয় নাই যারা দলের সাথে সম্পৃক্ত তাদের কোনো স্বার্থ বলতে কি আছে তাদের দল যেটা করবে সেটাই হবে বরং তাদের দল ক্ষমতায় গেলে তারা আজকে যে কর্মগুলা করছে সেগুলো ধামাচে দিয়ে চলে যাবে এইগুলো থিওরি বাংলাদেশের রাজনীতি এইবার আসেন যদি এটাকে কার্যকর করে না করে ভবিষ্যতে যদি কার্যকর না করে তাহলে কি হবে এটাকে এনফোর্স করার জন্যে এটাকে বাধ্য করার জন্য কোনো গ্যারান্টি ক্লজ বা কোনো গ্যারান্টর আছে যে এরা এরা মধ্যস্থতা করে এটাকে কনফার্ম করবে বা বাধ্য করা যাবে এটা কি ধরনের চুক্তি যে এই চুক্তি বলবৎ করার জন্য কোনো উপায় নাই সেই চুক্তি কোনো চুক্তি না ভাষায় এটা শুধু প্রহসন শুধুই প্রহসন এবং জনগণের সাথে প্রতারণা জনগণকে বুঝতে হবে যে এইটা এই চুক্তি না মানলে কার্যকর করার উপায় কি আর একটা কথা বলা আছে কেউ কেউ বলছে যে এইটার সাথে নির্বাচন করার সম্পর্ক নাই অফকোর্স নাই নির্বাচনের সম্পর্ক নাই এটার সাথে নির্বাচনের সম্পর্ক তখনই হবে যখন এই জুলাই সনদে যা লেখা আছে তার ভিত্তিতে তার আলোকে নির্বাচন হবে যেখানে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বলা হয়েছে পিআর সিস্টেম কথা আনা হয়েছে নোট অফ ডিসেন্ট বিভিন্ন বিষয় আছে এটার আলোকে যেহেতু নির্বাচন হচ্ছে না সুতরাং এটার সাথে নির্বাচন সম্পর্ক নাই তো ইন এডিশন এটা একটা প্রহসনমূলক একটা এগ্রিমেন্ট করছে যেখানে স্বার্থ সংরক্ষিত না করলে রাজনীতি যদি একতরফা দেশটাকে আবারো লুটে পুটে খায় সেটা প্রতিবাদ করার প্রতিরোধ করার কোনো ক্লজ রাখা হয়নি সুতরাং এই চুক্তি কোনো চুক্তি নয় এটা জনগণকে ধোকা দেওয়া হয়েছে এবং জুলাই চেতনাকারী যারা সত্যিকার অর্থে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে কোনো চুক্তি নয় এবং এটা কোনো আইনি ভিত্তি দেওয়া হয় নাই যার কোনো আইনি ভিত্তি নাই যেখানে দলবিহীন জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই এবং মাত্র চারটা মূলত চারজন লোক যারা কিছু জনগণ রিপ্রেজেন্ট করেন সেটা শুধু তাদের দলের এই দলবিহীন জনগণ যারা আছে তারা অবশ্যই এই মুহূর্তে এই ধরনের প্রহসনের মাধ্যমে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটা একেবারেই পছন্দ করে না কারণ আমি জনগণ আমি জনগণের অংশ আমার সাথে জনগণের কথা হয় যদি বলে কি আপনি কি সব জনগণ জানেন না আমার সাথে বিশ জনের কথা হলে বিশ জনই বলে আমাদের আমরা এভাবে চাই না এভাবে নির্বাচন এলে সে আগের গরহ শুধু শুধু হয়তো দলের নাম পরিবর্তন হবে আমার সাথে যদি ডেলি পাঁচ জনের কথা হয় তাহলে একই কথা বলে সুতরাং জনগণের রিফ্লেকশনটা পরিষ্কার আমরা জানি দলের সাথে সম্পৃক্ত মাত্র চল্লিশ শতাংশ লোক দুইটা বড় দল মিলে যারা এই মুহূর্তে বড় এবং এই বড় দলটা সবচেয়ে বড় দলটা আমি নিশ্চিত করে বলতে পারি তিনি তারা জানেন এবং বিশ্বাস করেন যে নির্বাচনের পথটা মসৃণ নয় এবং তারাও এ নিয়ে সন্দেহে আছেন কোনো সন্দেহ নাই যে নির্বাচনের পথটা মসৃণ নয় এবং নির্বাচনটা শুদ্ধ হবে আদৌ হবে কি হবে না সে ব্যাপারে তাদের যথেষ্ট সন্দেহ আছে কারণ তাদের মানসিক উইল ফোর্স আমরা দেখতেছি এই ধরনের নির্বাচন করার জন্য কিন্তু জুলাইটা আসেনি আবারও বলছি জুলাই সনদ এর পরিস্থিতিটা এমন হতে যাচ্ছে এইটা যদি আইনি ভিত্তি না থাকে সবচেয়ে বিপদগ্রস্ত হবে শুধুই এনসিপির ছাত্রগুলো আর কেউ বিপদগ্রস্ত হবে না তাহলে প্রত্যেকেই আইনি ভিত্তি দিতে দিত যদিও তারা মুখে বলেন জুলাই আন্দোলনে ছিলেন এবং জুলাই আন্দোলনে যারা ছিলেন সত্যি সত্যি সেটা বিশ্বাস করতে হবে আওয়ামী লীগের এবং আওয়ামী বিশ্বাস করতে হবে কারা কারা এবং আওয়ামী লীগ সেটা বিশ্বাস করে কারণ আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে বিগত ১৬ বছর সহ অবস্থান করেছে কোনো রাজনৈতিক দল তাদেরকে কোনোভাবেই কাবু করতে পারেনি কিন্তু আজকে যারা স্বাক্ষর করেছেন তারা যদি তাদেরকে যদি নিশ্চিত করে বিশ্বাস করত এবং যারা স্বাক্ষরকারী তারাও যদি বিশ্বাস করতেন আওয়ামী লীগ তাদেরকে বিশ্বাস করে জুলাই চেতনাকারী হিসাবে তাইলে তারা এটাকে আইনি ভিত্তি দেওয়ার চেষ্টা করতেন কিংবা আইনি ভিত্তি দেওয়ার বিষয়টা একেবারে নিশ্চিত করে স্বাক্ষর করতেন এবং এই স্বাক্ষরটার মানি হচ্ছে এই স্বাক্ষর এনসিপি বাদের স্বাক্ষরটা এক্সিকিউশন এক্সিকিউট করার মানেটাই এই যে জুলাই চেতনা ধামা চাপা দেওয়ার কৌশল এবং ওই জুলাই চেতনা ধামা চাপা দেওয়ার কৌশল মানেই হচ্ছে যারা আন্দোলন সত্যিকার করেছে এনসিপি তারা বিপদগ্রস্ত তাদের একুলকুল সব যাচ্ছে এবং তারা সামনে শাস্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে সুতরাং আজকের এই জুলাই সনদের যে স্বাক্ষর হইলো জনগণের সাথে প্রহসনমূলক যে স্বাক্ষর হলো তার ভিত্তিতে আমি এখন চিন্তিত যে এই যে জুলাই চেতনাদের এনসিপি বা ছাত্র সমাজ যারা আন্দোলনের সাথে সক্রিয় ছিল তাদেরকে দ্বিতীয় কোনো আন্দোলনের দিকে ধাবিত করা হচ্ছে কিনা। যদি সত্যি কোনো দ্বিতীয় আন্দোলনের দিকে ধাবিত হয় তারা সেটার জন্য দায়ী থাকবে এই প্রশাসনমূলক জুলাই সনদ স্বাক্ষরের তারিখটি বা দিনটি এই জুলাই সনদ প্রহসনের জুলাই সনদ সম্পাদন করে ওই জুলাই চেতনাধারী ছাত্রদেরকে আবারও হয়তোবা বা ধাবিত করা হচ্ছে অন্য আরেকটা আন্দোলনের দিকে এবং এটার দায় বহন করতে হবে তথাকথিত জুলাই সনদে স্বাক্ষরকারী সমস্ত রাজনৈতিক দলগুলোর